ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের পঞ্চদশ অধ্যায়। অবশেষে ধর্মধ্বজ পত্নী সাধ্বী শুভদিনে কার্তিক পূর্ণিমাতে শুভক্ষণে এক পদ্মিনী কন্যা প্রসব করলেন। পদচিহ্ন বিরাজিত ছিল তার পাদপদ্মে। তার অঙ্গে রাজ রাজেশ্বরী লক্ষ্মীর ভঙ্গিমা প্রকাশ পেতে লাগল। তিনি রাজলক্ষ্মীর চিহ্নযুক্ত ও রাজলক্ষ্মীর অধিষ্ঠাত্রী দেবতা। তিনি সস্মিত দৃষ্টিতে সূতিকাগৃহ নিরীক্ষণ করতে লাগলেন। তার হস্ত ও পদতল রক্তবর্ণ এবং নাভি নিম্ন মনোহর। নাভির ঊর্ধ্বভাগে মনোহর ত্রিবলী শোভা পাচ্ছে। তার নিতম্ব যুগল বর্তুল। তার অঙ্গ শীতকালে উষ্ণ এবং গ্রীষ্মকালে শীতল ও সুখকর। তিনি ন্যাগোধ্র পরিমণ্ডল এবং জ্যোতিমণ্ডলাকারে চারদিক পতিত হয়েছে। চম্পকবর্ণা শ্যামা সুকেশী মনোহরা সেই সুন্দরী শ্রেষ্ঠাকে দর্শন করে নরনারীগণ তাকে তুলনা দিতে অক্ষম হল বলে তাকে তুলসী নামে অভিহিত করলেন। তুলসী ভূমিষ্ঠ হওয়া মাত্র ব্রহ্মপ্রেরিতা প্রকৃতির মতো সকলের নিষেধ অমান্য করে তপস্যার জন্য বদ্রী তপবনে গমন করলেন। নারায়ণ আমার স্বামী হন, মনে এই সংকল্প করে দৈব পরিমাণে লক্ষ বৎসর সেই বদ্রীবনে তপস্যা করতে লাগলেন। গ্রীষ্মে পঞ্চতপা, শীতে জল অবস্থান ও বর্ষাকালে শ্মশানস্থা হয়ে বৃষ্টিধারা সহ্য করে নিরন্তর তপস্যা করতে লাগলেন। সেই তপস্বিনী 20 সহস্র বৎসর ফল জল ভক্ষণে, 30 সহস্র বৎসর গলিতপর ভোজনে, 40 সহস্র বৎসর বায়ু সেবনে এবং 10 সহস্র বৎসর নিরাহারে তপশ্চরণ করলেন। তারপর কমলোদ্ভব ব্রহ্মা তাকে নির্লক্ষ্য এবং এক পদে অবস্থিত দেখে বরদান করার জন্য সেই বদ্রিকাশ্রমে আবির্ভূত হলেন। তখন তপস্বিনী হংসবাহন চতুরাননকে সম্মুখে দর্শন করে প্রণাম করলেন। তারপর ব্রহ্মা তাকে বললেন, তুলসী, তুমি বর প্রার্থনা করো। হরিভক্তি, মুক্তি কিংবা অজরামরা, এর মধ্যে যেটি তোমার অভিলষিত হয় সেই বরই তোমায় প্রদান করব।
তুলসী বললেন,তাত,আমার বাঞ্ছিত বিষয় আপনাকে বলেছি, শ্রবণ করুন। আপনি সর্বজ্ঞ, সুতরাং আপনার সামনে বলতে আমার লজ্জা কি? আমি তুলসী, আমি পূর্বে গোলকে গোপিকা ছিলাম। শ্রীকৃষ্ণের দাসীরূপে সর্বদা তার সেবা করতাম। আমি রাধার অংশভূতা এবং প্রিয়তমা সখী ছিলাম। একবার আমি শ্রীকৃষ্ণের ক্রীড়াকৌতুক ভোগ করে মূর্ছিতা হয়ে পড়ে গিয়েছিলাম। এমন সময় রাজেশ্বরী রাধা সেইখানে এসে আমাকে ওই অবস্থায় দেখলেন। পিতামহ রাধা তখন অতিশয় ক্রুদ্ধ হয়ে গোবিন্দকে বহু ভর্ৎসনা করলেন এবং আমাকে এই শাপ দিলেন, পাপিষ্ঠা, তুই মনুষ্য যোনিতে জন্মগ্রহণ কর। রাধা এই শাপ দিলেন গোবিন্দকে।